আমাদেরকে সহযোগিতা করুন এবং আস্তে আস্তে টানো, আস্তে আস্তে, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো। জয় জগন্নাথ বলো এবং আস্তে আস্তে টানো। বাঁদিকে চেপে টানো, বাঁদিকে, বাঁদিকে। যারা দড়িতে আছো তাদের কাছে অনুরোধ, বাঁদিকে চেপে টানতে হবে। আস্তে আস্তে, আস্তে আস্তে টানো। জয় জগন্নাথ বলো, আস্তে আস্তে চলো। জয় জগন্নাথ বলো। বাঁদিকে, বাঁদিকে, বাঁদিকে যাচ্ছে না কেন? হ্যাঁ, বাঁদিকে। এবার সোজা, সোজা, বাঁদিকে সোজা। হ্যাঁ, আস্তে আস্তে চলো। উপরে ইলেকট্রিক তার আছে, আস্তে আস্তে টানবে। উপরে ইলেকট্রিক তার আছে, আস্তে আস্তে টানবে। জয় জগন্নাথ বলো, আস্তে আস্তে চলো। বস্তা গৌর গোপাল মন্দিরের রথ 24তম বর্ষে
গাড়িকে আগাতে বলো, গাড়িকে আগাতে বলো। উনি একটু পরে আসছে, একটু পরে।
বস্তা গৌর গোপাল জিউ মন্দিরের রথ 24 বৎসর বর্ষে পদার্পণ করেছে। আজকে রথযাত্রা, জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে রাজপথে রথ চলেছে। আপনারা যারা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার কৃপা লাভ করতে চান, আসুন, আমাদের সঙ্গে মিলিত হন এবং রথের রশি ধরে টানুন। জয় জগন্নাথ বলুন, রথের রশি ধরে টানুন। জয়।